জন্য তাকে একশো বারও যদি ফাঁসি দেওয়া হয় তাও কম হয়ে যায়। তাহলে তাকে কি করতে হবে? খুনি হাসিনার কখনো যদি ফাঁসি কার্যকর করা যায়, ভারত যদি আমাদেরকে খুনিকে বাংলাদেশে ফেরত দেয় খুনি হাসিনাকে, তাহলে তাকে ফাঁসি দিয়ে তার দেহটাকে সংরক্ষণ করে রাখার জন্য জুলাই স্মৃতি জাদুঘর, যেটা সাবেক গণভবন এখন জুলাই স্মৃতি জাদুঘর, ওইখানে খুনি হাসিনার দেহটাকে সংরক্ষণ করে মমি করে রাখা হোক। কারণ খুনি হাসিনার মতো একজন ব্যভিচারী শাসককে যে বাংলাদেশে যা জন্ম হয়েছিল এবং আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা খুনি হাসিনার এ দেহটাকে দেখে অত্যন্ত শিক্ষা নিতে পারবে যে দেখো বাংলাদেশে একজন শাসক ছিল যার পরিণতি কীরকম হয়েছে, সে আজকে মমি করে এদেশে রাখা হয়েছে। তাহলে সেখান থেকে মানুষ শিক্ষা নেবে যে খুনি হাসিনার মতো কেউ আর এরকম অপকর্ম, মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে ছিনিবিনি খেলা, এদেশে গণতান্ত্রিক অধিকার নিয়ে ছিনিবিনি খেলার পর এদেশে মানুষের উপর নির্বিচারে গুলি করা, ক্ষমতাকে ধরে রাখার জন্য যে নিপীড়ন নির্যাতন, এগুলো আর কেউ করবে না। খুনি হাসিনার দেহটাকে সংরক্ষণ করে জুলাই স্মৃতি জাদুঘরে রাখতে হবে।